হঠাৎ করে কিসের এত আয়োজন, কি হলো আমাদের বাসায় আর কারাই আসলো যার জন্য এত আয়োজন করলাম। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝে যাবেন কেন এত আয়োজন হলো আর কি কি রান্না করলাম। আজকের পুরো ভিডিওটা দেখলে খুব মজা পাবেন, অনেক এনজয় করবেন। কিছু ইন্টারেস্টিং কাহিনীও আছে, দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা সম্পূর্ণ আমাদের পার্সোনাল ব্লগ, আমাদের ফ্যামিলি ব্লগ। তো পুরো ব্লগটা দেখুন, খুব এনজয় করবেন। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে মুরগি মাখা হচ্ছে, তো এগুলা দিয়ে চিকেন ফ্রাই করা হবে। তো ভিডিও শুরুতে তো আপনাদের বলতেই ভুলে গেছি, এটা কিন্তু আমাদের বাসায় ইফতার পার্টি। কালকে আমরা ইফতার পার্টি করেছি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমার দুই ননদ, আমার যা, আমার মা, আমার ছোট বোন, তো আমাদের ফ্যামিলি মেম্বার সবাই আমরা একত্র হয়ে ইফতার পার্টিটা করেছি। অনেকজন ফ্যামিলি মেম্বার একসাথে হয়ে ইফতার পার্টি করেছি, খুব আনন্দ হয়েছে। সবাই অনেকদিন পর একসাথে ইফতার করলাম, তার জন্য এই আয়োজনটা করা হয়েছে। খুব ব্যস্ততে এই দিনটা গেছে, অনেক আয়োজন করা লাগছে। তারপরও আপনাদের মাঝে কিছু কিছু ক্লিপ আমি ভিডিও করে রাখছি শেয়ার করার জন্য, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানাবেন। কী ধরনের ভিডিও দেখলে আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি ওই রকম ভিডিও আপনাদের উপহার দিব। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো চিকেন নেওয়া হয়েছে, এগুলো পুরো কিন্তু ফ্রাই করা হবে। আর আমার ননদ এগুলা পুরো ম্যারিনেট করে রাখছে, কি কি মশলা দিচ্ছে তা তো আপনাদের আমি ভেঙে আর শেয়ার করলাম না, দেখেই নিলেন। তো আমার ননদ কিন্তু ওগুলো সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিবে। সকাল সকালই ম্যারিনেট করছে, কারণ পুরো দিন যদি ম্যারিনেট থাকে ভাজা, এটা যখন ভাজা হবে তখন কিন্তু খেতে অনেক মজা লাগবে, মশলাগুলো সব পারফেক্টভাবে মুরগির ভিতরে যাবে। তাই আর ভাবে আমি কিন্তু আজকে কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, তো ভিডিওটা দেখুন, এনজয় করবেন। অনেক দিন ধরে আপনাদের সঙ্গে তেমন আমার কথা বলা হয় না, আমি দেখছেনি অনেক দিন ধরে নিজের পার্সোনাল কোনো ব্লগ দিতে পারি না, আমি একটু অসুস্থ, তাই ছোট ছোট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ গাইস, একটা ভিডিও কিন্তু বানাইতে আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট পরিশ্রম করে একটা ভিডিও করি, তারপর এটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে পেশ করি। তারপর যদি আপনারা এটার মধ্যে লাইক কমেন্ট না করেন তাহলে মনটা বেশ খারাপ হয়ে যায়, আর ভিডিওর মধ্যে যদি ভিউ না আসে তাহলে আরও খারাপ হয়ে যায়। তাই গাইস প্লিজ যারা ভিডিওটা দেখবেন সুন্দর করে একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দিবেন, আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। আর এখানে দেখছেন কিছু কিছু চিকেন ছোট করে কাটা হয়েছে, ওগুলো দিয়ে কিন্তু চিকেন বিরিয়ানি রান্না হবে। আর এই যে আমি আবার বিকেলবেলা চলে আসলাম আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। এখানে কিন্তু আমি ভাজা পোড়া করে নিচ্ছি। এখানে সব ভাজা পোড়া মোটামুটি করছি, বেগুনি বানাইছি, চপ বানাইছি, তারপর পেঁয়াজও বানাইছি। তা সবই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ খুব ব্যস্তর মধ্যে দিনগুলা গেছে। আর আমি চপ কিন্তু এভাবে কাঁটা চামচ দিয়ে দিই, তাহলে চপটা খুব সুন্দর। আর এই যে এখানে চিকেনগুলা কিন্তু ভাজা হয়েছে এগুলা। আর এখানে আমার হাজব্যান্ড মোহাব্বত শরবত বানাচ্ছে তরমুজ দিয়ে। আমার হাজব্যান্ড কিন্তু এই শরবতটা বেশ দারুণ বানায়, খেতে খুব মজা হয়। তো আমাদের বাচ্চারা সবাই খুব লাইক করে আমার হাজব্যান্ডের এই মোহাব্বত শরবতটা। তো পরিবারের বড় সদস্যরাও পছন্দ করে, তারপর বিশেষ করে বাচ্চারা বেশি লাইক করে, তাই বাচ্চাদের জন্য বিশেষ করে আজকে এই শরবতটা বানানো হয়েছে। আর এখানে আমি কি কি ইফতারের আয়োজন করলাম তাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে মোটামুটি সব পদের ফলই ছিল। এই যে কতগুলো বেগুনি বানাইছি, একটা বল, তারপর এখানে সব পদেরই ফল নিছি। তো দেখুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এগুলা কিন্তু নাক ফল আমরা বলি, এই যে বুট, তারপরে অনেকগুলো ইফতারি করছি। তো সবাই এই যে আমরা নিচে একত্রে বসে গেছি, নিচে চাদর বিছিয়ে। আমাদের হল রুমটা অনেক বড়, তো এখানে কিন্তু অনেকজন মানুষই একসাথে বসছি। তো সবাই তো
আপনাদের সঙ্গে অরিজিনাল ভয়েসটাই শেয়ার করলাম। সবাই কী রকম হয়েছে, চিল্লাপাল্লা করছে, একত্রে ইফতার করার আনন্দেই কিন্তু এটা। তো শুনুন আর ভিডিওটা দেখুন।
তো গাইস নেক্সট কিন্তু শপিং ব্লগ আসছে, ঈদ শপিং, কে কি শপিং করলো তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শপিং ব্লগটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন।
তো গাইস এখানে কিন্তু আমার বেডরুমও ইফতার নিয়ে আসছি আমার মা আর ছোটো বোনের জন্য। ওনাদের আমি রুমে এনে দিলাম। তো বাইরে অনেক গরম, আমার মা আবার একটু অসুস্থ, ওনার গরমটা সহ্য হয় না, তাই ওনাকে আমি রুমে এনে দিছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।